আমার নাম তপন মাহাতো, গ্রাম রাঙ্গনী, থানা আদ্রা, জেলা পুরুলিয়া।
নমস্কার, আমার নাম নেবুবালা মাহাতো, গ্রাম পোস্ট গাড়াপুকুর, থানা জেলা পুরুলিয়া।
এখানে ১ নম্বরে নাম দিতে হয়েছি।
১ নম্বর। আগেবারের কাড়াটা তো চোখ তাড়া ছিল, এবারটা কি চোখ তাড়া আছে না কান তাড়া আছে?
এটা ওই কানতাড়া হবে।
ও, এটা কান। নমস্কার, জহার পুরুলিয়াবাসী ও ঝাড়খণ্ডবাসী সকল কাড়া রসিক ও কাড়া প্রেমীদেরকে বারিক মাহাতো ইউটিউব চ্যানেল সকলকে স্বাগত জানাই। আর আজকে আমি একটা জোড়া কনফার্ম বা আধার কার্ড জমা বা গ্রামের লড়াই একটা আপডেট আপনার সামনে নিয়ে আসছি। তো ভিডিওটা আপনার স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। তো এই ভিডিওটার মধ্যে অনেক গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে, তো ভিডিওটা আপনার দেখতে থাকুন কি হতে চলেছে। দাদা নমস্কার,
নমস্কার,
একটু আপনার নাম পরিচয়টা বলুন।
আমার নাম কার্তিক মাহাতো, গ্রাম পোস্ট গাড়াপুর, থানা জেলা পুরুলিয়া, মফস্বল।
আচ্ছা, খুব সুন্দর। তাহলে আপনাদের গ্রামে তো লড়াইয়ের শুনেছি ডাক দিয়েছেন, তো কবে আছে লড়াইটা?
হ্যাঁ, লড়াইয়ের ডাক দেওয়া হয়েছে আমাদের আশ্বিনের 10 দিনে।
আশ্বিনের 10 দিনে। তো ১ নাম্বার থেকে লাস্ট অবধি কতগুলো প্রাইজ আছে, মানে কত কত প্রাইজ আছে?
আমাদের ছটি কাড়ায় প্রাইজ বলে দেওয়া আছে।
আচ্ছা বলুন।
1 নম্বর কাড়ায় আছে 21,000, 2 নম্বরে আছে 11,111 টাকা, 3 নম্বরে 11,000, 4 নম্বরে তোমার 9,000, 5 নম্বরে 4,000, 6 নম্বরে 3,000।
আচ্ছা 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 আচ্ছা, 6,000, 6 নম্বরে 3,000।
3,000।
তাহলে আপনাদের কাড়াগুলো কি লেভেল দেখে ওটা না ওপেন চ্যালেঞ্জ, যে কেউ এসে নাম দেবে?
ও বয়সে একটু লেভেল হলে একটু ভালো হয়।
মানে বয়সের লেভেল হলো ওপেন চ্যালেঞ্জ, তাই তো?
হ্যাঁ,
মানে বয়সে বয়সে লেভেলে লেভেল ওপেন চ্যালেঞ্জ, কোনো কারোর সঙ্গে মানে ই নাই, ওয়ার লিব না ইয়ার লিব না, এরকম নাই না, এরকম এর মধ্যে আছে যে কেউ একটা সুনাম ধন্য রসিক এলো, তাকে ভাবে চিন্তা করে তাকে জোড়া কনফার্ম করে দেওয়া।
না না, ও না না, হ্যাঁ, কাড়া সেরকম দেখতে পারলে দেওয়া যাবে।
আচ্ছা, মানে সুনাম ধন্য রসিককে আগে দিবেন, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে আপনাদের আসলে নিয়ম কানুন কিছু বলবেন না?
আমাদের নিয়ম কানুন কোনো না, দাদারা যেদিকে ঢুকবো, আমাদের 4টি গেট রইবে, ওই দিক থেকে ঢুকাবো, যেদিকে থেকে ঢুকাবো, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, মানে যেদিকে ঢুকবে কোনো অসুবিধা নেই। আচ্ছা, আপনারা জেলা কমিটিকে নিয়ে করবেন না এমনি?
হ্যাঁ, জেলা কমিটিকে না নিয়ে বাবা এটার জন্যে জেলা কমিটি হয়েছে।
আচ্ছা আচ্ছা, এর মধ্যে আপনাদের কি বলেন তো আধার কার্ড নেওয়া শুরু হয়ে গেছে, তাহলে ১ নম্বরে কতগুলো আধার কার্ড পড়েছে আর ২ নম্বরে কতগুলো আধার কার্ড পড়েছে?
হ্যাঁ, 1 নম্বরে 4টা পড়েছে, 2 নম্বরে একটাও নাই, 3 নম্বরে পড়েছে 2টা,
আচ্ছা, ২ নম্বরে, ৩ নম্বরে, ৪ নম্বরে,
4 নম্বরে 2টা,
আচ্ছা ৫ নম্বরে,
5 নম্বরে 4টে 4টে।
আচ্ছা ৫ নম্বর ৬ নম্বর ৪টে ৪টে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তো বর্তমানে এই যে একটা সুনামধন্য ব্যক্তি এসেছে, উনি এখানে কত নম্বর আধার কার্ড দিতে চলেছে সেটা ওনার কাছ থেকে জেনে নেবো, আর ওনার পরিচয়টা একটু আপনার সামনে তুলে দিচ্ছি। দাদা নমস্কার, একটু আপনার নাম পরিচয়টা।
হ্যাঁ নমস্কার, আমার নাম তপন মাহাতো, গ্রাম রাঙ্গনী, থানা আদ্রা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, খুব সুন্দর ঠিকানা। যে তপন মাহাতো পানু সিংকে ঘায়ল করেছিল সব থেকে বেশি পুরুলিয়া জেলায়, সেই কাড়া মালিক কি না অন্য তপন?
হ্যাঁ হ্যাঁ, ওই মালিক
আচ্ছা আচ্ছা, তা আপনি পানু সিংয়ের সঙ্গে লাগার পর একদম মানে স্টপ হয়ে গেছিলেন, হঠাৎ আপনি বার হলেন, এটা
হয়েছিলাম কিছুদিনের জন্যে।
তা আপনি আজ এখানে কত নাম্বার নাম দিতে এসেছেন?
এইখানে ১ নম্বরে নাম দিতে হয়েছি।
১ নম্বরে। তা ১ নম্বরে যেটা লেবু বালা যেটা
হ্যাঁ হ্যাঁ, লেবুবালা মাহাতো
নেবলা মাহাতো।
ওনার কাড়ার সাথে।
ওনার কাড়ার সঙ্গে।
আচ্ছা, তাহলে আপনি আপনার আধার কার্ডটা দিয়ে দিন।
হ্যাঁ,
এই তো আধার কার্ড দিনে এনারা এনাদের 1 নম্বর জায়গাটা মানে স্থাপিত করলো। এরপর জোড়া পাওয়া পাওয়ার ব্যাপার আলাদা আছে। তা আপনার কাড়ায় মনে করেন এখানে যদি মানে জোড়া কনফার্ম হয়ে যায়, তাহলে আপনার কাড়ায় কীরকম লড়াই দেখাবে?
হ্যাঁ, আশা তো করছি লড়াই দেখাবে।
আচ্ছা, যেহেতু আপনার কাড়া প্রথমেই পানু সিংয়ের সাথে তখন লড়েছিল, আর আপনি একটু যেভাবে,
হ্যাঁ, লড়েছিল, ওই হিসাবে ভাবছি যে কাড়াই লড়াই দেখাতে পারে।
আচ্ছা, তো আগেবারের কাড়াটা তো চোখ তাড়া ছিল, এবারটা কি চোখ তাড়া আছে না কান তাড়া আছে?
এটা ওই কানতাড়া হবে।
ও, এটা কান তাড়া কাড়া।
হ্যাঁ, এখন তো ট্রাই করে দেখি না একবার, তো দেখছি এবারে কী হয়।
আচ্ছা, তাহলে পাবলিক কীভাবে আপনাকে চয়েস করবে যে আপনার সাথে জোড়াটা পাওয়া দরকার? তা আপনি একটু দু চার কথা বলবেন আপনার কাড়ার ব্যাপারে?
কমেন্ট করে জানাবে পাবলিকে।
আচ্ছা, যে আপনাকে চাই।
হ্যাঁ,
আচ্ছা, তা কাড়াটার বিবরণ, লাগালাগির ব্যাপার?
লাগালাগি ব্যাপার মোটামুটি দু একবার ট্রাই করে দেখেছি, লাগে মোটমাট।
আচ্ছা আচ্ছা, তাহলে বয়সে বয়সে,
কাড়াটাই খেলা দেখাবে মনে হচ্ছে, জোড়া দিলে খেলা দেখাবে কাড়াটা।
আচ্ছা, বয়সে বয়সে একই হবে না?
হ্যাঁ, বয়সে বয়সে একই হবে।
আচ্ছা আচ্ছা, তাতে যাই হোক, আর বেশি বড় ভিডিওটা না করে এখানে শেষ করছি। এরপর লেবুওয়ালা মাহাতোর যে 1 নম্বর কাড়াটা আছে সেটা আপনার সামনে তুলে ধরছি। আর এটাই বলে থাকবো যে এনার আধার কার্ড দেওয়ার সাথে সাথে জোড়া কনফার্ম হলো নাই, কিন্তু এনাদের কবে হবে সেটা জেনে নেবো। তা আপনাদের আধার কার্ড দেওয়া জমার মানে জোড়া কনফার্ম কবে দেবেন আপনারা?
বিশ্বকর্মা।
বিশ্বকর্মা, তার আগে কোনো নাই?
হুম। তার আগে এখন কোনো নেই, পড়ুক কতগুলা পড়ছে জানা যাবে ওটা।
আপনি তো ভিডিওয় বলেছিলেন যে সুনামধন্য রসিক যদি পড়ে তার কাড়ার সাথে যদি আমাদের লেভেলে মেল হয় তাহলে আপনি সাথে সাথে পড়বেন।
হ্যাঁ, ওটা বলা আছে।
আচ্ছা, তো ওই কারণে বলছিলাম যে একটা সুনামধন্য এসেছিলো, তাহলে আপনি কি না কাড়া দেখবেন?
হুম, কাড়া দেখতে যাব।
নমস্কার, এই যে লেবুবালা মাহাতো, ওনার কাড়ার আজ আধার কার্ড পড়েছে, তাতে আপনি কতটা খুশি? আপনার কাড়ায় তো আজ আধার কার্ড একটা পড়ে গেল, সুনামধন্য রসিক যে হচ্ছে কি বলেন তপন মাহাতো।
কি বলেন? অনেকটা খুশি।
আচ্ছা, তাহলে আপনারা তো চেয়েছিলেন যে আপনাদের আসলে যেন সুনামধন্য রসিক আসে, তো আজকে তো ধরুন একটা পড়ে গেছে, তো আপনারা কি বিবেচনা করবেন? এনার সঙ্গে কনফার্ম করার টার্গেটে থাকবেন কি আরও আশায় থাকবেন?
হ্যাঁ, বিশ্বকর্মায় রেজাল্ট দেব।
আচ্ছা, তা একটু আপনার নাম পরিচয়টা বলুন না।
নমস্কার, আমার নাম নেবুবালা মাহাতো, গ্রাম পোস্ট গাড়াপুকুর, থানা জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো কাড়াটা আপনারা কতবার লাগাইছেন?
একবার।
একবার, মানে গত বছর যেটা মাঘ মাসে লড়াই হয়েছিল, আর এইবার দ্বিতীয়বার।
হ্যাঁ। হ্যাঁ।
তো মানে জয় পরাজয়ের কোনো ব্যাপার আছে?
কি করে জানবে এখন?
না না, কাড়াটা জয় পরাজয় মানে কতবার হয়েছে?
জয় আছে একবার।
একবার, মানে একবার কেনার পরে একবারই লাগাইছে না ঘরের বাচ্চা?
হ্যাঁ, না, কিনা বটে।
আচ্ছা, তো যাই হোক, বৌদির সাথে কথা বলে ভালো লাগলো। এনাদের আসলে আজ 1 নাম্বার কাড়ায় নাম পড়েছে। তো এরপর দাদারা কি বলতে চাইছে সেই ভিডিওটা আপনারা দেখতে থাকুন।